জুনিয়র ডাক্তাররা সব কোথায়? হ্যাঁ, হাসপাতালে কর্মবিরতি পালন করা হচ্ছে বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে, তো ধর্না মঞ্চে সব কোথায়? ধর্না মঞ্চ তো খাঁখা করছে। দর্শক, এই যে ভিডিও আপনারা দেখছেন এটা আজকের দুপুর একটা নাগাদের ভিডিও, ধর্না মঞ্চে নেই। এবং দেখুন অবিচারের কতদিন যেটা আর কি লেখা হয় সেটাও তো দেখতে পাচ্ছি না। প্রতীকী অভয়া একাই একাই ওখানে রয়েছেন, আর অন্যজন সব দেখছি বসে রয়েছেন। অন্য লোকজন হাসপাতালে যারা এসছেন তারা আর কি অনেকে। তারপরে এই যে এগুলো দেখুন কিভাবে সব রয়েছে অবহেলায়। তো এইভাবে তো মানে খাঁকা করছে ধর্না মঞ্চ। তো ডাক্তাররা কোথায়? জুনিয়র ডাক্তাররা কাজও করছেন না, কর্মবিরতি পালন করছেন, আর ধর্না মঞ্চ যেটা করা হয়েছে সেখানেও নেই। কোথায় তাহলে সব? সব কি ছুটি কাটাচ্ছেন নাকি ওই জিবি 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 মিটিং? একটাই কথা বা শব্দ শুনতে পাই মিডিয়াতে, জিবি মিটিং হচ্ছে, জিবি মিটিং। কত জিবি যে জিবি মিটিং হলো, কত জিবি, একশো জিবি, দুশো জিবি, কত জিবি যে পার হয়ে গেছে শুধু জিবি মিটিং এর ডিউরেশনে জানি না। গত রাতে নাকি কত দশ ঘন্টা না কত জিবি মিটিং হয়েছে। শুধু মিটিংই হচ্ছে, সিদ্ধান্ত হচ্ছে না। শুধুই শুনছি মিটিং হচ্ছে, জিবি মিটিং, জিবি মিটিং। কখনো আরজি করের জিবি জিবি মিটিং, কখনো বেঙ্গলের আরো সবাই যারা রয়েছেন জুনিয়র ডাক্তার তাদের একসঙ্গে জিবি মিটিং, কখনো প্যান ইন্ডিয়া জিবি মিটিং। শুধু জিবি মিটিংই হচ্ছে, কিন্তু সিদ্ধান্ত আর শুনতে পাচ্ছি না। গতকালকে একটা কি হয়েছে মিটিং, যেখানে সিনিয়র ডাক্তাররা সব গিয়েছিলেন, বক্তব্য রেখেছেন। তারা অনেকে বলেছেন যে এটা ঠিক হচ্ছে না, এই সময়ে যেভাবে কর্মবিরতির আবারও ডাকটা দেওয়া হয়েছে এটা ঠিক না, বিকল্প একটা কিছু বের করতে হবে আন্দোলনের, কিন্তু কাজটা করতে হবে হাসপাতালে।
সিনিয়র ডাক্তাররা অনেকে বলেছেন, বাইরে বেরিয়ে এসেও বলেছেন, বক্তব্য যেখানে রেখেছেন সেখানে তো বলেছেনই, বাইরে বেরিয়ে এসে মিডিয়াতে অনেকে বলেছেন যে আমরা আমাদের যে পরামর্শ সেটা দিয়েছি যে কর্মবিরতি এটা ঠিক হচ্ছে না, এটা প্রত্যাহার করা হোক, অন্যভাবে দাবি দাওয়াকে সামনে রেখে মুভমেন্ট চালানো হোক, যেটা আমরাও বলে আসছি। দর্শক নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমি কিন্তু প্রথম থেকে বলে আসছি, একেবারে প্রথমে না, একেবারে একেবারে প্রথমে তো আমরাও সাপোর্ট করছিলাম কর্মবিরতিকে, কারণ তখন সরকারের টনকটা নড়ানোর একটা দরকার ছিল। কিন্তু তা বলে দীর্ঘদিন চলবে, পঞ্চাশ দিন পেরিয়ে গেল এখনো কর্মবিরতি, এটা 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 মেনে নেওয়া যায় না। রাজ্যের গরিব মানুষ যারা, তারা সরকারি স্বাস্থ্য কেন্দ্রের উপরে নির্ভরশীল, সেখানে তারা আসবেন, ফিরে চলে যাবেন, চিকিৎসা হবে না, ইনডোর ইনডোরে ভর্তি থাকলেও ঠিকমতো করে পরিষেবা পাওয়া যাবে না, আউটডোরে সমস্যা, এটা হতে পারে না। গরিব মানুষ যাদের মানে সেই পয়সা নেই যে বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে চিকিৎসা করাবেন, ফলে তারা বিরাট সংকটের সমস্যায় পড়ছেন। আবার পুজো চলে এসছে, তো এটা ঠিক হচ্ছে না। যখন নতুন করে এই এই পূর্ণ কর্মবিরতি বিরতির ডাকটা দেওয়া হলো জুনিয়র ডাক্তারদের তরফ থেকে, আমি কিন্তু সেদিনই বলেছিলাম এটা ঠিক হয়নি। এটা কি মানে কর্মবিরতি নাকি পুজোর ছুটি, যে এই সময় চলো ছুটি ছুটি নিয়ে নিই, মানে কর্মবিরতির নাম করে নিজেদের মতো করে কাটাবো। তো এখন তো তাই দেখছি ছুটিরই মেজাজ। কোথায় তারা, কোথায়? আজকে আমি আমি বলছি দর্শক, আজকে দুপুরের এটা ভিডিও একটা নাগাদ, কোথায় তারা, কোথায় আছেন, কোথায় মিটিং মিছিল করছেন? প্রকাশ্যে তো কোনো মিডিয়াতে তো আমরা কোনো মিছিল এই সময় করতে দেখিও নি। শুনছি মিটিং, মিটিং এ তো সবাই সবাই যাবেন। জিবি জিবি মিটিং মানে কাদের মিটিং, কারা থাকবেন? সবাই। এই যে যারা মানে যে সংখ্যক জুনিয়র ডাক্তার কর্মবিরতি পালন করছেন সেটা তো একটা বড় সংখ্যা। সবাই কি জিবি মিটিং এ অংশ নেন? জিবি মিটিং এ তো যারা লিড করেন তারা, ওই বডির যারা, তারা তো মিটিং করবেন। তাহলে বাকি জুনিয়র ডাক্তাররা কোথায়? তাদেরকে কেন একটা কোথাও দেখছি না? কর্মবিরতি পালন করছেন ঠিক আছে, কিন্তু কর্মবিরতি পালন মানে কি বাড়িতে বসে থাকা বা ঘুরতে চলে যাওয়া বা প্রাইভেটে প্র্যাকটিস করা? কাজ করছেন না, অবস্থানে বসে থাকবেন। কাজ করছেন না মানে কর্মবিরতি পালন করছেন, বাধ্য হয়ে কর্মবিরতি পালন করছেন, তো তাহলে মানে কর্মবিরতি পালন করে আপনারা আছেন কোথায়? সেই জানান তো আপনাদেরকে দিতে হবে, সেই জানান দিতে হবে তো আপনাদেরকে। আপনারা আছে আছেন কোথায়? তো সব অন্য লোকজন বসে রয়েছেন মঞ্চে। আর যে অভয়ার কথা এত বলে আসছি, আপনারাও বলছেন, সেই অভয়ার প্রতি কি যেটা দেখতে পাচ্ছি একেবারে অবহেলায় ওখানে মানে একা, বাকি সব এইভাবে ছড়িয়ে ছিটিয়ে, অবিচারের কতদিন সেটাও এখন লেখার লোক নেই।
অবিচারের কতদিন জল জল করে তো লেখা থাকার কথা, সেটাও তো কই দেখতে পাচ্ছি না। সব কোথায়? প্রশ্ন হচ্ছে কোথায়? আন্দোলনের নাম করে এই যে কাজে যোগ দিচ্ছেন না, কিন্তু সেই আন্দোলন আপনাদের হচ্ছে কোথায়? এই প্রশ্ন সাধারণ মানুষ কিন্তু এবার তুলছেন, আমরা তো তুলছি যে কি হচ্ছে, এটা আন্দোলন হচ্ছে নাকি ছুটি নেওয়ার মজা? মানে আমি জানি না, ওই এই মঞ্চ যখন আমরা চলতে দেখেছি তখনও দেখি ওই লিমিটেড কিছু কিছু সংখ্যক, তখনও প্রশ্ন থাকতো আমাদের যে বাকিরা কোথায়? আবার কেউ কেউ বলছিলেন নাকি পালা পালা করে আসছেন, এখন বিশ জন আবার চলে যাবেন, তারপর অন্য বিশ জন ঢুকবেন। তো প্রথম বিশ জন গিয়ে কোথায় থাকেন, তারা কি করেন, কেন একসঙ্গে অবস্থান তো একেবারে গমগম করবে মঞ্চ, সেটা কেন করছে না? পালা পালা করে ছুটি নিচ্ছিলেন, এখন তো সবই ফাঁকা, আর কেউই নেই দেখছি, সব কি ছুটি, মানে ছুটির মেজাজ। এই ছুটি কাটানোর জন্য এই কর্মবিরতি। আর এটা এটা কোনো সিস্টেম চলছে? ডাক্তাররা দিনের পর দিন কর্মবিরতি পালন করবেন, আর সিদ্ধান্তে এখনো আসা যাচ্ছে না। সিনিয়র ডাক্তাররা পরামর্শ দিয়েছেন কর্মবিরতি তুলে নেওয়ার জন্য, এখনো সেই সিদ্ধান্তে আসা যাচ্ছে না। নাকি ইগোর লড়াই, নাকি এখনো আপনাদের লবিটা ঠিক চাঙ্গা হয়নি, যার জন্য যে কোনো মূল্যে প্রেশার ক্রিয়েট করে আগে লবিটা আমাদের স্ট্রং করবো, তারপর যা খুশি। লবির লড়াই বা নিজেদের ওই গ্রুপ গ্রুপবাজির যদি ব্যাপার হয়ে থাকে, তার জন্য সাধারণ মানুষের এই যে একটা ক্ষতি চিকিৎসা পরিষেবা নেওয়ার ক্ষেত্রে, এটা তো ঠিক হচ্ছে না, এটা তো ঠিক হচ্ছে না। তাও ঠিক আছে করছেন, যে যার জন্য করছেন করুন, কিন্তু আপনাদের উপস্থিতিটা কোথায়? আমার বেসিক প্রশ্ন, কর্মবিরতি পালন করছেন সব ঠিক আছে, কিন্তু আপনাদের উপস্থিতি কোথায়? ধর্না মঞ্চে কোথায় আপনারা, কোথায় আপনারা? দর্শক, যদি আপনাদের কাছে কোনো খোঁজ থাকে কোথায় ওনারা আছেন, কোথায় কতজন মিটিং করছেন, সবাই সেখানে আছেন নাকি সেখানেও লিমিটেড, বাকি সবাই হাওয়া গায়ে হাওয়া হাওয়া লাগিয়ে ঘুরছেন অন্যত্র, একটু বলবেন। যারা ওই এলাকার মানুষ বা যারা এইসব নিয়ে খোঁজ খবর রাখেন একটু বলবেন। কিন্তু আবারও বলবো, শেষে যেটা হচ্ছে সেটা কিন্তু ভালো না। সাধারণ মানুষ কিন্তু আর এটাকে নিতে পারছেন না, নিতে পারছেন না। মানে আমরা তো বলছি, অনেক মিডিয়া কথা বলতে শুরু করেছে, সাধারণ মানুষও অনেকে কথা বলতে শুরু করেছেন, কিন্তু একটা সময় সাধারণ মানুষের চাপটাও দেখবেন আর সামলাতে পারবেন না এইসব জুনিয়র ডাক্তাররা। কারণ মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভ তৈরি হচ্ছে, মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভ তৈরি হচ্ছে পরিষেবা না পেয়ে। সবকিছুতে একটা লিমিট আছে। আন্দোলন করবেন, মঞ্চে দেখা যাবে না, তো মানুষের মনে প্রশ্ন জাগবে না যে আপনাদের আন্দোলনটা অ্যাকচুয়ালি কি, কি চলছে?
দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে। আর আমি একটা একটা কথা শেষে বলে শেষ করব যে সরকার কি করছে, সরকার কি করছে? আমাদের মনে আমাদের মনে এই যে এত প্রশ্ন জাগছে এইসব দেখে, সরকার শাসকের পক্ষে, শাসকের মনে প্রশ্ন জাগছে না? তারা কেন এখনো স্বাস্থ্য পরিষেবাকে সচল রাখার জন্য ঠিক মতো করে পদক্ষেপ নিতে পারছে না? তাদের সমস্যাটা কোথায়? তাদের সমস্যাটা কোথায়? ডাক্তাররা যেসব কথা বলছেন যদি সেগুলো মিটিয়ে দেওয়ার ব্যাপার হয়ে থাকে তাহলে মিটিয়ে দিয়ে স্বাস্থ্য পরিষেবা ঠিক করে চালাক। আর এই যে যেটা দেখতে পাচ্ছি কর্মবিরতি, মঞ্চে লোক নেই, কোথায় তারা, সেটাও তাহলে খোঁজ নিয়ে দেখুক বা ব্যবস্থা নিক। যা খুশি কি চলতে পারে নাকি? দর্শক বলুন যা বলার, নজর রাখবেন Arambagh TV-তে।